পক্ষ থেকে আপনাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেবে। কিন্তু আপনারা দয়া করে অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আপনাদের ওই ভুল ডিসিশন আপনারা যেন নেবেন না। আপনারা যারা উপস্থিত আছেন কৃষক বন্ধুরা, এখন তো সারের কালোবাজারি চলছে। তার আগে বলি, সার তো দূরের কথা, এই যে ধান বপন, বীজ বপন আমরা করি না, বিনামূল্যে কেউ আজ পর্যন্ত বীজ পেয়েছেন? কেন পাননি? এখানে বিডিও অফিসের মাধ্যমে, বিডিও আছে না, ওখান থেকে তো গরিব কৃষকদের জন্য বিনামূল্যে দেওয়া হয়। এই চোর আপনারা ধরবেন কে? আমি বলবো না। শুধু ওটা নয়, প্রত্যেকের বাড়িতে স্প্রে মেশিন আছে তো। আজকের ডেটে স্প্রে মেশিনের দাম কত? 4000 টাকা, যেটা ব্যাটারি বা চার্জিং সিস্টেমে আছে। আপনারা যদি নির্দিষ্ট সময়ে বিডিও অফিসে অ্যাপ্লিকেশন করে রাখেন, যারা গরিব কৃষক আছেন, একটা নির্দিষ্ট সংখ্যায় কোনো সময় বিনামূল্যে স্প্রে মেশিন আছে আসে ব্লকে, ব্লকের গরিব কৃষকদের জন্য, বা অনেক ক্ষেত্রে সাবসিডিতেও অনেক কিছু কৃষি যন্ত্রপাতি পাওয়া যায়। ধান কাটা মেশিন থেকে স্প্রে মেশিন পর্যন্ত, এই ট্রাক্টর থেকে শুরু করে অনেক কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতি সাবসিডিতে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে ফ্রিতে পাওয়া যায়। ফ্রির কথা আমি ছেড়ে দিলাম। স্প্রে মেশিন আমাদের সবার প্রয়োজন লাগে, কিন্তু আমরা কোথায় মার্কেট থেকে গিয়ে কিনি। কিন্তু আপনারা যদি নির্দিষ্ট সময়ে অ্যাপ্লিকেশন করে ওখানে জমা দেন এডিএ স্যারের কাছে, তাহলে আপনারা জানতে পারবেন আপ টু 40% ডিসকাউন্ট আছে, অর্থাৎ সাবসিডি আছে। অর্থাৎ আপনি মার্কেট থেকে স্প্রে মেশিনটা কিনতে 4000 টাকা খরচ লাগছে, আপনি গরিব কৃষক হলে আপনি ওখানে অ্যাপ্লিকেশন করলে ওখানে 40% আপনি পর্যন্ত ছাড় পেতে পারেন। অর্থাৎ 4000 টাকার মালে 1600 টাকা ছাড় পাবেন। কিন্তু ওই 1600 টাকা ছাড় পাচ্ছেন না, ওটা মধ্যিখান থেকে লুট হয়ে যাচ্ছে আপনারা না জানার ফলে। এটা কোথায় গেলে পাবেন? ধান কাটা মেশিন অনেক দাম, অনেক দাম, অনেক দাম, ট্রাক্টর অনেক দাম, তো কি হয়েছে? আপনিও কিনতে পারবেন, সেটাও সাবসিডিতে পাবেন, লোনও আপনাকে করে দেবে এখানে সরকার দায়িত্ব নিয়ে, আপনাদেরকে জানানো হয়নি। আর ISF এর কাজ হচ্ছে আপনাদের অধিকার থেকে বুঝিয়ে দেওয়া, আপনাদেরকে জানিয়ে দেওয়া। ভোট 2024 নির্বাচন আসছেন, কাকে ভোট দিলে ভালো হবে না হবে, কাকে ভোট দিলে এই মুর্শিদাবাদের ডেভেলপমেন্টের কথা পার্লামেন্টে গিয়ে বলবে, কাকে ভোট দিলে মুর্শিদাবাদের ইউনিভার্সিটির কথা পার্লামেন্টে গিয়ে বলবে, কাকে ভোট দিলে মুর্শিদাবাদের ভাঙনের কথা পার্লামেন্টে গিয়ে বলবে, কাকে ভোট দিলে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা পার্লামেন্টে গিয়ে বলবে, সেটা আপনারাই ডিসাইড করবেন, আমি আপনাদেরকে জোর করব না। তবে যদি আমাদের প্রার্থীকে ভোট দিয়ে জেতান, আমাদের কাজই হবে এই লোকসভা এলাকায় মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো কি আছে মানুষের কাছে। ঠিক ভোটের সময় এমপি যেমন দাঁড়ে দাঁড়ে গিয়ে মামা খালা ঝাঁটা বলে ভোট চাই, 5 বছর ধরে মানুষের কাছেই তাকে রেখে দেবো, 5 বছর ধরেই মানুষকে পরিষেবা দেবে, সে এসি ঘরে বসে থাকবে না শুধুমাত্র। আপনারা যদি দেন, এখানে ঘুরবে, এখানকার মানুষের চাওয়া পাওয়ার কথা শুনবে, শুনে পার্লামেন্টে বলবে যে আমার লোকসভার মানুষের এই এই চাওয়া আছে, যেটা তার ডিউটি।